বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rohul Amin U D C চ্যানেলে। আপনাদের সাথে আছি আমি রুহুল আমিন বাবু। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধন কিভাবে খুঁজে বের করবেন সেই পদ্ধতিটি আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, শিক্ষা, চাকরি এবং অন্যান্য তথ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ সকল ভিডিও আপডেট পেতে আমার Rohul Amin U D C চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনার মতামত মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি আজকে শুরু করি। আজকের ভিডিওতে আলোচনা করব যে বিষয়টি তা হচ্ছে যে আপনি আপনার হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধনটি কিভাবে আপনি এনআইডি প্রোফাইল থেকে খুঁজে বের করবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করব। শুরুতেই একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসছে। আপনি আপনার গুগল ব্রাউজারে গিয়ে টাইপ করবেন services dot N I D W dot gov dot B D. এটি লিখে যখন সার্চ করবেন আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি এখানে রেজিস্টার করুন লেখাটির মধ্যে ক্লিক করবেন। আপনি যখন রেজিস্টার করুন লেখাটির মধ্যে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনি আপনার এনআইডির যে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে টাইপ করবেন। তারপর আপনার জন্ম তারিখ হিসেবে প্রথমে আপনি দিন, মাস এবং জন্মসাল লিখে এখানে আপনি একটি কোড পাবেন, সেই কোডটি এখানে টাইপ করে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনার আইডি কার্ডে থাকা তথ্যগুলো থেকে এখানে আপনি বিভাগ সিলেক্ট, জেলা এবং উপজেলা এগুলো সিলেক্ট করবেন। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা করে একই বিভাগ, জেলা এবং উপজেলা এগুলো সঠিকভাবে নির্বাচন করার পর এখানে যে পরবর্তী লেখা, এই পরবর্তী লেখাতে ক্লিক করবেন। যখন পরবর্তী লেখাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনি আপনার সচল মোবাইল নাম্বারটি লিখে বার্তা পাঠান ঘরে ক্লিক করবেন। যখন আপনি আপনার সঠিক মোবাইল নাম্বারটি লিখে বার্তা পাঠান ঘরে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার মোবাইলে একশো পাঁচ নাম্বার থেকে একটি এস এম এস প্রেরণ করা হবে। সেখানে আপনি ছয় সংখ্যার একটি কোড এবং আপনার দশ ডিজিটের স্মার্ট এনআইডি নাম্বার সম্বলিত একটি মেসেজ যাবে। সেখান থেকে আপনি আপনার ছয় সংখ্যার সম্বলিত যে কোডটি, সেই কোডটি যাচাইকরণ কোডের এই যে গড়টি, এখানে আপনি লিখে বহাল লেখাতে ক্লিক করবেন। যখন আপনি বহাল লেখাতে ক্লিক করবেন, করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাকে এখানে যে লাল বৃত্তটি দেখতে পাচ্ছেন, tap to open and N I D wallet, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পূর্বে অবশ্যই কিন্তু আপনার স্মার্ট মোবাইল ফোনে আপনার এনআইডি ওয়ালেট অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। আপনি পূর্বেই এনআইডি ওয়ালেটটি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। করার পর যখন এরকম অপশনটি আসবে, আসার পর আপনি এই লাল বৃত্তের করে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তখন কিন্তু এখানে বলা হবে যে মুখমণ্ডল স্ক্যান করার ধাপসমূহ চলে আসছে। এখানে কিন্তু আপনার মুখটা স্ক্যান করতে হবে। সেখানে দেখেন নিচে লেখা আছে ফেস স্ক্যান শুরু করুন। এই লেখাটির মধ্যে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর সেখানে আপনি মুখমণ্ডল খুঁজবে, আপনি স্থির করে রাখবেন, তারপর আপনি ডান দিকে মাথাটা ঘুরাবেন, বাম দিকে মাথাটা ঘুরাবেন এবং চোখের পলক ফেলবেন। এই সকল চারটি ধাপ যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনাকে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। সেখানে আপনি সেট পাসওয়ার্ড ঘরে ক্লিক করবেন। সেট পাসওয়ার্ড এবং এড়িয়ে যান, দুইটি অপশন থাকবে। আপনি এড়িয়ে যান যদি ক্লিক করেন তাহলে আপনি পরবর্তীতে যদি কোনো প্রয়োজন ক্ষেত্রে আপনি যদি আপনার অ্যাকাউন্টে আবার ঢুকতে চান তাহলে একদম শুরু থেকে সবগুলো ধাপ সম্পন্ন করতে হবে। আর আপনি যদি সেট পাসওয়ার্ডের ঘরে ক্লিক করেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর ইউজার নেমের ঘরে আপনি কোনো কিছু লিখবেন না, কোনো কিছুই লিখবেন না, জাস্ট পাসওয়ার্ডের ঘরে আপনার এনআইডি নাম্বারটি লিখবেন এবং পুনরায় পাসওয়ার্ডের ঘরে আপনি আপনার এনআইডি নাম্বারটি লিখবেন। লিখে আপডেট কথাতে ক্লিক করবেন। এক্ষেত্রে কি হবে, আপনি যে ইউজার নেমে কোনো কিছুই লিখলেন না, এই ইউজার নেম কিন্তু আপনার যে এনআইডি নাম্বারটা এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তাহলে আপনার জন্য সবথেকে সুবিধা হবে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা একই থাকলো। আপনি যদি ইউজার নেমের ঘরে কিছুই না লিখেন তাহলে কিন্তু আপনার এনআইডি নাম্বারটি অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তাহলে আপনি এই অপশনে এসে ইউজার নেমের ঘরে কোনো কিছু না লিখে জাস্ট পাসওয়ার্ডের ঘরে আপনার এনআইডি নাম্বারটি লিখবেন এবং পুনরায় পাসওয়ার্ডের ঘরে আপনি আপনার এনআইডি নাম্বারটি লিখে আপডেট কথাতে ক্লিক করবেন। আপনি যখন আপডেট লেখাতে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস, মানে আপনার এনআইডির প্রোফাইলে চলে আসবে। সেখানে আপনি আপনার ছবি এবং অন্যান্য তথ্য দেখতে পারবেন। এখন যে মূল বিষয়টা হচ্ছে আজকে যে আপনি আপনার এই এনআইডি সরি জন্ম নিবন্ধন নাম্বারটা কিভাবে খুঁজে বের করবেন। প্রোফাইল লেখাতে ক্লিক করবেন। যখন আপনি প্রোফাইল লেখাতে ক্লিক করবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে কিন্তু আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ এই দুইটি তথ্য নিয়ে আপনি জন্ম নিবন্ধন যাচাইয়ের করে ক্লিক করে আপনি আপনার তথ্যটা দেখে নিতে পারবেন। জন্ম নিবন্ধন যাচাইয়ের জন্য হচ্ছে e verify dot B D R I S dot gov dot B D এই ওয়েবসাইটে আপনি লগ ইন করে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আপনার জন্ম নিবন্ধনের তথ্যটি দেখে নিতে পারবেন। এখান থেকে দেখেন আমি এখান থেকে যে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটি আমি এই তথ্যে লিখলাম, লিখে এখানে যে যোগফলটি এটি মিলে আমি সার্চ লিখাতে ক্লিক, এখানে ক্যাপচারটি হয়তো পরিবর্তন হয়ে গেছে। আমি এখান থেকে উনসত্তর এবং হচ্ছে কত উনসত্তর থেকে সতেরো মাইনাস দিলে আমাদের যে যোগফলটি বের হবে তা আমরা কি করব, এখানে যখন আমরা দিব তখন কিন্তু অটোমেটিকলি আমরা আমাদের যে তথ্যটি সেটি এখান থেকে নিয়ে নিতে পারবো। তাহলে উনসত্তর থেকে যদি সতেরো মাইনাস দিই তাহলে আমাদের থাকতেছে কত বাউান্ন। দেওয়ার পর আমি সার্চ লেখাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন অটো এই যে আমাদের জন্ম নিবন্ধন তথ্যটি আপনি চলে আসছে। আপনি কিন্তু চাইলে এটা এখন খুব সহজে আপনি প্রিন্ট করে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনার যে তথ্যটা যে জন্ম নিবন্ধনের তথ্যটা আপনি খুব সহজেই এখান থেকে নিয়ে নিতে পারবেন। এইভাবেই আপনি আপনার এনআইডির প্রোফাইল থেকে আপনি আপনার জন্ম নিবন্ধনের তথ্যটি খুব সহজেই বের করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।